আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুদাবা তাসনিম চলে এসেছি Bahari Noksha-র পক্ষ থেকে খুবই ডিমান্ডিং শাড়ি নিয়ে। এই শাড়িটার উপর আজকে আমি দিয়ে দিব ডিসকাউন্ট প্রাইসে, একদমই পাইকারি মূল্যে পেয়ে যাবেন এত সুন্দর গ্লোই গর্জিয়াস ডিজাইনের একটা ডিজাইনার শাড়ি, ঠিক আছে? যেটা হচ্ছে টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি। এত সুন্দর ডিজাইনার শাড়িটা কার চাই বলেন? এত সুন্দর ডিজাইনার শাড়িটা আমাদের কার কার চাই? লুক এট this, মাশাআল্লাহ খুবই চমৎকার চিকন করে পাইপিং করে দেওয়া হয়েছে, অল ওভার জারি সুতার ওয়ার্ক করা, হাতের সুতোর ওয়ার্ক করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর। জাস্ট লুক এট this, অনেক বেশি সুন্দর। এই শাড়িগুলো অনেক লং থাকছে, তো বেশি কথা না বলে চলে যাব শাড়িতে। ফার্স্টে বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি সত্তর টাকা, আউটসাইড একশো তিরিশ টাকা। এক টাকাও আমরা অগ্রিম পেমেন্ট নিচ্ছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি আমরা শাড়ি। যেটা শাড়িটা আজকের ভিডিও থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে দিয়ে দিতে হবে আমাদের Bahari Noksha পেজে ইনবক্সে, ঠিক আছে? ওকে, সো শাড়িগুলো খুবই চমৎকার সুন্দর আপুরা। এটার সাথে আপনারা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তার মানে সাড়ে তেরো হাত প্লাস শাড়ি আমরা অ্যাভেলেবেল পাচ্ছি। ব্লাউজ পিসটা এরকম সুন্দর থাকছে, হ্যাঁ এই যে এরকম থাকছে, আপনারা বানিয়ে নিলে অনেক বেশি ভালো লাগবে। এটা দেখেন চিকন করে পার করে দেওয়া। আমি একটা দিয়ে ডিটেলস বলে দিচ্ছি, বাকিগুলো সব দেখিয়ে দিব, ঠিক আছে? ভেতরটা একটু দেখিয়ে দিই। দেখেন এত মিহিভাবে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে জারি সুতো দিয়ে, যেটা বডিতে র্যাশ হবে না। লুক এট this, আমি জাস্ট পরে আছি, দেখেন এত কমফোর্ট শাড়িগুলো, ওয়েটলেস শাড়ি, খুবই সফট, আরামদায়ক। এগুলো শীতে গরমে উভয়ে পরে ফেলতে পারবেন, এমন না যে গরম অনেক এগুলো পরা যাবে না, এমন না। হ্যাঁ, যেহেতু টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি, এগুলো খুবই চমৎকার, ভেতর দিয়ে খুবই মিহিভাবে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু সবগুলো সুতোর ওয়ার্ক করা, ঠিক আছে? সুতোগুলো একটু দেখিয়ে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন গ্লোয়িং সুতো দিয়ে করে দেওয়া হয়েছে ভেতরে কাজগুলো, দেখতে অনেক স্মার্ট এবং গুড লুকিং লাগবে। এগুলো আপনারা বিয়ে শাদিতে পরে ফেলতে পারবেন, যে কোনো পার্টিতে, অফিসিয়াল পার্টিতে, বার্থডে অনুষ্ঠানে, টিনেজাররা যারা আছেন সবাই এগুলো পরে ফেলতে পারবেন, অনেক সুন্দর। এটার যে উপরের পার্টটা দেখেন, দুই পার্টে কিন্তু দামান পোর্শনে এবং বডির পোর্শনে দুইটাতেই কিন্তু সুন্দর করে চড়া করে পার্ট সিস্টেম করে দেওয়া হয়েছে। পাড়ের পাশে দেখেন চিকন করে পাইপিং স্টাইল করে দেওয়া হয়েছে, অল ওভার ভরাট কাজ থাকছে, ঠিক আছে? সবগুলোই সেম থাকছে। সো আমি একটা দিয়ে ডিটেলস বলে দিলাম, বাকিগুলো কালার দেখিয়ে দিব। প্রাইস রেগুলার প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইনার গর্জিয়াস শাড়ি, খুবই সুন্দর গ্লোয়িং শাড়িগুলো। তো আপনাদেরকে এগুলো নিয়ে নিতে হবে, ঠিক আছে? যার যেটা চাই নিয়ে নিবেন, যার যেটা চাই নিয়ে নিতে হবে, যার যেটা চাই, ঠিক আছে? যার যেটা চাই নিয়ে নিতে হবে। ওকে, তো নেক্সট আরেকটাতে আমরা চলে আসছি। This one হচ্ছে আমাদের সুন্দর কি, এই যে দেখেন, ওয়াও খুবই সুন্দর। এটা একটা কি কালার, অলিভ কালারের মধ্যে আছে, দেখেন অলিভ কালারের মধ্যে দেখতে খুবই ভালো এবং সুন্দর লাগছে। এই যে দেখতে খুবই সুন্দর লাগছে। এটা অলিভ কালার মধ্যে আছে, দুই পাশে চড়া করে পার সিস্টেম করে দেওয়া। একটা জিনিস খেয়াল করেছেন, এটা মুভমেন্টে অনেক সুন্দর গ্লো দিচ্ছে, মুভমেন্টে অনেক সুন্দর গ্লো দিচ্ছে, খুবই সুন্দর চমৎকার একটা গ্লোয়িং শাড়ি, গর্জিয়াস একটা লুকে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকার রেগুলার প্রাইস ছিল, তেরোশো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন। This one হচ্ছে অলিভ কালার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পাড়টা। তো যারা যারা যেটা ভালো লাগছে ঝটপট করে নিয়ে নিতে হবে আপুরা, এগুলো মিস করা যাবে না, ঠিক আছে? এগুলো মিস করা যাবে না। ওকে, নেক্সটটাতে চলে যাচ্ছি। নেক্সটটা খুবই সুন্দর রেড, রেড কালারের মধ্যে আছে। এটা খুবই সুন্দর লাল টুকটুকে একটা কালার। এই লাল টুকটুকে কালারটা পরলে যারা নিউ ম্যারিড কাপলরা আছেন, যারা ঘুরতে বেরোতে চান, বেড়াতে যেতে চান, তাদের জন্য ভালো লাগবে। দিদিরাও আছে, দিদিরাও লাল পরতে খুবই পছন্দ করেন, আমার যতটুকু জানা মতে তারা লাল খুবই ফেভারিট। সো এই কালারটা আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি আপনাদের কত টাকা জানেন? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে। আজকে যেহেতু ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, উড়া উড়া ধুরা প্রাইসে দিব, ঠিক আছে? উড়া ধুরা প্রাইসে। ওকে, আচ্ছা ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। ব্ল্যাক কালারটা কার চাই আপুরা বলুন? ব্ল্যাক কালারটা কার চাই? ব্ল্যাক কালারটা অসম্ভব লেভেলের সুন্দর, ঠিক আছে? অসম্ভব লেভেলের সুন্দর, দেখেন খুবই চমৎকার, মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগছে। অল ওভার ভরাট কাজ থাকছে সবগুলোইতে, সবগুলোতেই আমরা ওভার ভরাট কাজ কাজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? একদমই ভরাট সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছি। সো যার যেটা ভালো লাগছে নিয়ে নিবা। এটা হচ্ছে black colour, black one, black one, ঠিক আছে? দেখো খুবই সুন্দর গ্লো করছে ব্ল্যাক ওয়ান, একদমই সবকিছু সেম অ্যাকুরেট থাকছে আপুরা, ঠিক আছে? একদমই সুন্দর black one, black one black লাভাররা যারা আছেন তারা নিয়ে নিতে পারেন। মূল্য থাকছে অনলি আপনাদের কত টাকা? তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মূল্যে। আর আমি যে ব্লুটা পরে আছি, এই ব্লুটা চাইলে আপনারা পারচেস করে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা টরে কালারের মধ্যে, এটা গ্রিন কালার না কিন্তু, হ্যাঁ, এটা টরে কালারের মধ্যে আছে। এইটা যদি চান এটা নিয়ে নিতে পারেন, এটা কিন্তু গ্রিনও না, পেস্টো কালার না, হ্যাঁ, এটা একটা টরে কালারের মধ্যে আছে আপুরা, ঠিক আছে? টরে কালার। ওকে, this one হচ্ছে টরে কালার, খুবই চমৎকার একটা গুড লুকিং একটা লুক দিবে, খুবই গর্জিয়াস লাগবে। কজ এটা হচ্ছে আপনারা যদি রাতের অনুষ্ঠানে বা দুপুরের অনুষ্ঠানেও পরেন খুবই ভালো লাগবে। বিয়ে শাদীর অকেশনে তো একদমই অসাধারণ একটা কালেকশন। সো আপনারা এই কালেকশন গুলো নিয়ে নিতে পারেন খুবই সহজে, কারণ এগুলো খুবই ডিমান্ড, এই কালেকশন গুলোর খুবই ডিমান্ড, খুবই মানে সুন্দর চমৎকার। সো এই শাড়িগুলো না নিলেই মিস, হ্যাঁ না নিলেই মিস, কারণ আজকে ডিসকাউন্ট মূল্যে দিয়ে দিচ্ছি শাড়িগুলো।
এখন দেখাবো একটা ম্যাজেন্ডা কালার। দিদিরা ম্যাজেন্ডা কালার দেখেন, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এই কালারটা আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? এমন না যে কোনো কালার ভালো লাগে না, সব কালারই ভালো লাগে, বাট এটা লুকটা দেখেন, এটা একটা সুন্দর একটা ভাইব্রেন্ট লুক দিচ্ছে, ঠিক আছে? একটা ভাইব্রেন্ট লুক দিচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে, খুবই চমৎকার অসাধারণ লাগছে, ঠিক আছে? এটার যে চড়া করে পাড়টা আছে, জাস্ট দেখেন, যখন আপনারা এভাবে করে পরবেন কতটা সুন্দর লাগবে। আমি তো আঁচলটা বেঁধে পরি, মানে খোলা রাখলে আরো ভালো লাগতো, একটু সেট করে পরা লাগে কারণ আপনাদের বোঝার্থে, ঠিক আছে? আপনারা চাইলে এভাবে করে নিয়ে খোলা রাখতে পারেন, উঠিয়ে পড়তে পারবেন, আপনাদের ইচ্ছে। খুবই সুন্দর একটা ভাইব্রেন্ট লুক করতে পারবেন। এটা প্রাইসটা তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মূল্যে থাকছে, ঠিক আছে? ওকে, ওইটা ছিল, সরি ওইটা পার্পল কালার, এটা ম্যাজেন্ডা কালার, ওইটা পার্পল কালার ছিল, হ্যাঁ। আর এইটা দেখাচ্ছি, ভুলে ওইটা বারবার ম্যাজেন্ডা বলে ফেলছিলাম। ওকে, এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, ওইটা ছিল পার্পল কালার, মানে জাম কালারের মধ্যে আর কি, ঠিক আছে? জাম কালারের মধ্যে ছিল, আর এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। সো এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা লুক দিবে, এটা একটা বারবি বারবি লুক দিবে। বারবি লুক দেওয়ার জন্য আরেকটি কালারও আছে, দেখাচ্ছি। এটাও খুবই সুন্দর ম্যাজেন্ডা কালার, আমার ফেভারিট ওয়ান, খুবই চমৎকার লাগবে, আমার দিদিদের আপুদের খুবই ভালো লাগবে দেখতে। এত সুন্দর একটা শাড়ি, লুক অ্যাট this, মানে মুভমেন্টেই গ্লো করছে, মুভমেন্টেই সুন্দর গ্লো করছে, দেখতেও খুবই ভালো লাগছে। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে একটা বেবি বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? একটা বেবি পিঙ্ক কালার মধ্যে আছে। Just look at this, wow! Baby pink colour লুকটা কে কে ক্রিয়েট করতে চাও জাস্ট হাত তুলো, এটা নিয়ে নাও। খুবই সুন্দর একটা গর্জিয়াস চমৎকার একটা লুক দিবে। এই শাড়িগুলো দিয়ে কিন্তু অনেক গর্জিয়াস লুক দেওয়া যায়, ঠিক আছে? শাড়িগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, বাজেটের মধ্যে আছে, এবং এগুলো দিয়ে আমরা যদি সুন্দর একটা লুক, I look create করি বা সুন্দর একটা হেয়ার স্টাইল করে সুন্দর মানে একটা লুক দেই নুড কালার লিপস্টিক দিয়ে, খুবই চমৎকার লাগবে, হ্যাঁ, খুবই চমৎকার এবং সুন্দর লাগবে। লাস্ট ওয়ান হচ্ছে this one, ঠিক আছে? লাস্ট ওয়ান হচ্ছে this one, এটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। This one হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। আপুরা দিদিরা কেউ যদি হলুদের প্রোগ্রামে পরে ফেলতে চান, কাজিনের বিয়েতে বা হলুদে একই রকম শাড়ি পরতে চান, এই শাড়িগুলো ডিসকাউন্ট মূল্যে আছে, নিয়ে নিতে পারবেন। পিকনিকে যাওয়া বা অফিসিয়াল যে কোনো প্রোগ্রাম, অনেকে কিন্তু সেম টু সেম পরে, ঠিক আছে? মানে মিলিয়ে মিলিয়ে পরে, অনেকে পছন্দ করে মিলিয়ে পড়তে। সো আপনারা যদি চান যে না আমি এভাবে মিলিয়ে পরবো, ভালো লাগবে, সো এই কালারগুলো থেকে প্রায় আটটা কালার দেখিয়েছি, আটটা কালার থেকে আপনাদের যে কালারটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন, ঠিক আছে? মূল্য থাকছে রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ, আজকে দিয়ে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মূল্যে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।
এই ভিডিও থেকে আমি জানি দিদিরা আপুরা একটা শাড়ি না নিয়েও যাবেন না, অবশ্যই সুন্দর করে দেখে নেন, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।